Jersey number eighty five নিছকই কোনো নম্বর নয়, এটা ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। অস্ট্রেলিয়ার সাবেক ওপেনার, তেইশ টেস্টে চারখানা সেঞ্চুরি তার। সেই জো বার্নস কিনা অকালে ওপারে পাড়ি জমানো বড় ভাইয়ের স্মৃতি ধরে রাখতে অজি থেকে বনে গেলেন আজ্জুরি। কেই বা জানত এই বার্নসের নেতৃত্বেই ফুটবলের চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালি পৌঁছে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপের বিশ্বমঞ্চে। ফুটবলের দেশ ইতালি পা রাখবে ক্রিকেটে। জার্নিটা সহজ ছিল না মোটেও। দেশটার এমনও শহর আছে যেখানে ব্যাট বল হাতে নেওয়া রীতিমতো অপরাধ। মনফেলকোনের মেয়রের সাফ কথা, এখানে চলবে না ক্রিকেট, নিয়ম ভাঙলে জেল জরিমানা। টার্গেটের মুখে ছিল বাংলাদেশি অভিবাসীরা। ইতালি জুড়ে ক্রিকেট খেলার সুবিধা নেই বললেই চলে। ক্রিকেট গ্রাউন্ড নেই, অনুশীলন চলে আর্টিফিশিয়াল পিচে। একটা গ্রাস উইকেটের হাহাকার ক্রিকেটারদের মনে। হাজারটা সীমাবদ্ধতা উতরে গেল এক দশক ধরে দেশটা।